বর্তমান সময়ে দেশে প্রচুর মানুষ ভিপিএন দিয়ে ইন্টারনেট ব্যবহার করতেছেন। ভিপিএন ব্যবহারে যেমন সুবিধা আছে, তেমনি অসুবিধাও আছে। তো আজকে আমি আপনাদেরকে বলবো, যদি ভিপিএন দিয়ে ইন্টারনেট ব্যবহার করে থাকেন আর যদি আপনার মোবাইলে মোবাইল ব্যাংকিং যেমন বিকাশ, রকেট, নগদ, উপায় বা বিভিন্ন ব্যাংকের অ্যাপস থাকে, তাহলে এই একটি কাজ করা থেকে আপনারা বিরত থাকেন, না হলে কিন্তু বড় বিপদ। তো চলুন দেখে নেওয়া যাক কি সেই কাজ। তো ভিপিএন ব্যবহার করার পূর্বে অবশ্যই আমাদেরকে জানতে হবে যে ভিপিএন আসলে কি এবং এটা কিভাবে কাজ করে। তো যদি আপনি এই বিষয়টা জানেন, তাহলে কিন্তু আপনার এটার সমস্যা, সমাধান সব কিছুই আপনি জানতে পারবেন। তো প্রথমে আমাদের জানতে হবে ভিপিএন কিভাবে কাজ করে। আপনারা সকলেই জানেন ভিপিএন হচ্ছে ভার্চুয়াল প্রাইভেট নেটওয়ার্ক। তো এটা কিভাবে কাজ করে সেটা জানতে হলে আমাদেরকে প্রথমে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে একটা ছবি দেখাচ্ছি আমি, যে ভিপিএন ছাড়া কিভাবে ইন্টারনেট কাজ করে এবং ভিপিএন দিয়ে কিভাবে কাজ করে, দুইটা ছবি কিন্তু আমি পাশাপাশি রেখেছি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রথম ছবিটাতে যে ভিপিএন ছাড়া আমরা সরাসরি কিন্তু ইন্টারনেটে ব্যবহার করি। এই পাশে দেখতে পাচ্ছেন ইউজার, অর্থাৎ যদি আপনি ল্যাপটপ ব্যবহার করেন বা মোবাইল ব্যবহার করেন, যেটার মাধ্যমে আপনি ব্যবহার করে থাকেন, এটা হচ্ছে ইউজার। আপনি কিন্তু সরাসরি আপনি ইন্টারনেটটা ব্যবহার করতে পারতেছেন। আর নিচের ছবিটা দেখতে পাচ্ছেন যে ভিপিএন দিয়ে যদি আপনি ব্যবহার করেন, তাহলে কিন্তু আপনি এই হচ্ছেন আপনি ইউজার এখানে, তারপরে হচ্ছে ভিপিএন, তারপরে ইন্টারনেট। অর্থাৎ এই ভিপিএনের মাধ্যমে আপনার যে আইপি আছে, এই আইপিটা পরিবর্তন হয়ে তারপরে কিন্তু ইন্টারনেট আপনি ব্যবহার করেন। তো এখানে কিন্তু একটা মাধ্যম রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন মাঝে যে ভিপিএন, এটা হচ্ছে একটা মাধ্যম। তো এই ভিপিএনটা কিন্তু একজন ব্যক্তি পরিচালনা করে, ব্যক্তি বা প্রতিষ্ঠান যাই হোক এটা পরিচালনা করে। তো যেহেতু একজন ব্যক্তি এটা পরিচালনা করে, যখন আপনি আপনার মোবাইল থেকে যে কোনো জায়গায় ব্রাউজ করবেন বা আপনার আমি যে বললাম প্রথমে যে আপনার যেই মোবাইল ব্যাংকিংয়ের অ্যাপসগুলো আছে, এগুলোতে কিন্তু আমাদের প্রত্যেকবারই পাসওয়ার্ড, ইউজার নেম দিয়ে কিন্তু লগ ইন করতে হয়। তো যেহেতু আমি বারবার এটা লগ ইন করতেছি, সেই ক্ষেত্রে যদি আমার এই ভিপিএন কানেকশনটা থাকে, তাহলে কিন্তু এইটার যে অ্যাক্সেস আছে, এই অ্যাক্সেসটা আমাদের যেই মাধ্যম আছে ভিপিএন যে মাঝে থাকে, তার কাছে কিন্তু এটার অ্যাক্সেসটা চলে যায়। যখন এটার অ্যাক্সেস চলে যায়, তখন কিন্তু সে এটা আপনার অ্যাকাউন্টটা যে কোনো মুহূর্তে হ্যাক করে আপনাকে বড় ধরনের বিপদে ফেলতে পারে। তো আমি আপনাদের এই সেই গুরুত্বপূর্ণ কাজের কথা বললাম যে আপনি যদি ভিপিএন ব্যবহার করে ফেসবুক, ইউটিউব যাই চালান চালাইতে পারেন, সেটা আপনার ব্যাপার, কিন্তু আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে আপনি ভিপিএন কানেক্ট করে কখনোই আপনি আপনার বিকাশ, রকেট, নগদ বা ব্যাংকের যে অ্যাপসগুলো আছে এগুলোতে লগ ইন করবেন বা করবেন না, বা কোনো লেনদেন করবেন না। যদি করেন তাহলে হয়তো আপনি বড় বিপদে পড়ে যেতে পারেন, কারণ সবাই তো আর বিপদে পড়বে না। দেখা যাচ্ছে যে 10 জনে করছে, লেনদেন করছে, তার মধ্যে একজনে বিপদে পড়ছে। তো আমি আপনাদেরকে এটুকুই বলবো যে সেই একজন ব্যক্তি যাতে আপনি না হন। তো যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন, যাতে করে এরকম নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায় সবার আগে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।